আমি যেমন মানুষকে শক্ত করে আগলে রাখতে জানি, তেমন আবার আলতো করে দূরে ঠেলে দেওয়ার ক্ষমতাও আমার মাঝে আছে। আপনি কোন ধরনের আচরণ পাবেন সেটা পুরোটাই আপনার উপর নির্ভর করছে। আমি ভালোবাসি বলে এই না আমি অবুঝ। মানুষের করা অবহেলাগুলো আমি বুঝব না। আমি আপন ভাবি বলে এই না আমি অসহায়। যেখানে আমার উপস্থিতির কদর হয় না, সেখানেই মাটি কামড়ে পড়ে থাকব। আমি যেমন অন্যদেরকে ভালোবাসি, তেমন নিজেকেও ভালোবাসি। আমি অহংকারী নই, কিন্তু সেই সব জায়গা থেকে সরে আসি যেখানে আমার সম্মান নেই, এবং সেই সব মানুষদের ছেড়ে আসি যাদের আমায় সম্মান দিতে কষ্ট হয়। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে শেয়ার করে দাও বন্ধুরা, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু।